মানুষকে খুশি রাখার মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই, কারণ মানুষের সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়।
কষ্ট পেলে, দুঃখ পেলে মানুষকে না বলে বলবেন একজনকে, তিনি কে? মানুষ বড় বেঈমান। মানুষকে কষ্টের কথা বলবেন, কাটা ঘায়ে লবণের ছিটা মারবে। আর আল্লাহরে বলবেন, আল্লাহ কলেজা ঠান্ডা করে দিবে। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন, তোমার কাছে একটা ভিক্ষা চাই, তোমার কাছে একটা ভিক্ষা চাই গো মাবুদ। যত কিছু কষ্ট দাও, কিন্তু ইমান যেন নষ্ট না হয় গো মাবুদ। ইমানটা তোমার কাছে ভিক্ষা চাই গো মাবুদ, ইমান ভিক্ষা চাই।
একজন মেয়ে সবসময় চায় যে আমার শখের পুরুষ, আমার স্বামী, আমার জীবন সঙ্গী আমার ইমোশনকে বুঝুক, সে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক, সে আমার কষ্টগুলোকে ফিল করা ট্রাই করুক। এটা যদি আপনি করতে পারেন, আপনার স্ত্রীকে যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তার ইমোশনস, তার ফিলিংস, তার কষ্ট, তার অনুভূতি যদি আপনি এটা কনসেন্ট্রেশন দিয়ে শোনেন, আপনার স্ত্রীর হৃদয় আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?